প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি অঙ্কটি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ সালে এসেছে। অঙ্কটি যদি X minus Y whole square equal to twelve এবং X Y equal to one হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? বিভিন্ন চাকরি পরীক্ষা এরকম সহজ অঙ্কগুলো এসে থাকে। অঙ্কটি দেখতে জটিল হলেও আসলে সহজ। এখানে X square plus Y square মান কত? এখানে আমাদের দেওয়া আছে কত? X minus Y whole square equal to বারো। এটাকে এইভাবে লেখা যায় কিনা দেখেন তো, A square minus two A B plus B square equal to বারো, বা X square plus two into X Y এর মান দেওয়া আছে হলো one plus Y square equal to বারো, বা X square plus Y square equal to দুই অক্ষে দুই, এই পাশে আছে হলো বারো আর এই পাশে দুই অক্ষে দুই, তো মাইনাস টু এমরে গেলে হয় কি প্লাস টু। সুতরাং X square plus Y square equal to বারো আর দুয়ে চোদ্দ, এটি অ্যান্সার। এখানে আমাদের চোদ্দ কোথায় আছে? এখানে আছে খ অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটিকে ফলো রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।